আমরা সকলেই মানুষ, এটাতে কোনো ভুল নেই। তবে মানুষ হিসেবে কেমন সেটা নিরূপণ করতে পারি না অনেক সময়, আবার নিরূপণ করলেও মেনে নিতে পারি না। কিন্তু নিজেকে জানা, নিজেকে চেনা নিজের জন্যই তো ভীষণ প্রয়োজন, তাই না? তাহলে চলুন নিজেকে জানার একটু চেষ্টা করা যাক। একটা ঘটনা বলি। টাইটানিকের ডুবে যাওয়ার দিনে টাইটানিকের কাছাকাছি তিনটি জাহাজ ছিল। জাহাজ তিনটির নাম যথাক্রমে স্যাম্পসন, ক্যালিফোর্নিয়ান এবং কারপাথিয়ান্স। টাইটানিক যখন দুর্ঘটনায় পড়ে তখন সবচেয়ে কাছে ছিল স্যাম্পসন জাহাজটি। দূরত্ব ছিল মাত্র সাত মাইল। তারা বিপদ সংকেত শুনতে পায়, কিন্তু তখন সাহায্যের জন্যে এগিয়ে আসেনি, কারণ তারা ওই সময়ে বেআইনিভাবে সীল মাছ ধরছিল। নিজেরা ধরা পড়ার ভয়ে জাহাজ নিয়ে লোকগুলো উল্টো দিকে চলে যায় সাহায্য করার পরিবর্তে। এখান থেকে কি বুঝলেন? এরকম মানুষ আমাদের চারপাশেই হরহামেশা ঘুরে বেড়াচ্ছে, যারা শুধু নিজেদের কথাই ভাবে, অন্যদের কার জীবনে কি ঘটলো না ঘটলো দেখার সময় তাদের বিন্দুমাত্র নেই। আবার টাইটানিক থেকে দ্বিতীয় জাহাজ ক্যালিফোর্নিয়ানের দূরত্ব ছিল মাত্র চোদ্দ মাইল। জাহাজের ক্যাপ্টেন টাইটানিকের বিপদ সংকেত শুনতে পেয়েছিলেন, কিন্তু নিজের জাহাজের চারপাশে জমাট বরফ এবং অন্ধকার দেখে তিনি সিদ্ধান্ত নেন যে সকাল হলে সাহায্য করার চেষ্টা করবেন। অন্যান্য নাবিকেরাও নিজেদেরকে এই বলে সান্ত্বনা দেন যে পরিস্থিতি অনুকূলে নেই, তার থেকে ঘুমাতে চলে যাওয়াই ভালো। তারা এই চিন্তা করে ঘুমাতে চলে গেলেন। দ্বিতীয় জাহাজের ক্যাপ্টেন এবং নাবিকদের মতো মানুষও আমাদের চারপাশে রয়েছে, যারা কোনো ঘটনায় নিজেকে যুক্ত করার পরিবর্তে বলবে পরিস্থিতি আসলে অনুকূলে ছিল না, তাই সাথ দিতে পারিনি। এবার আসি তৃতীয় জাহাজ অর্থাৎ কারপাথিয়ান্সের কথায়। জাহাজটি আটান্ন মাইল দূর থেকে যাচ্ছিল, তাও উল্টো দিকে। তখন জাহাজের ক্যাপ্টেন রেডিওতে টাইটানিকের যাত্রীদের আর্তনাদ শুনতে পান এবং তিনি সাথে সাথে ডেকের উপর বসে পড়েন এবং সর্বশক্তিমানের কাছে প্রার্থনা করে বলেন যে, হে সর্বশক্তিমান, আমাকে সঠিক পথ দেখাও। এরপর তিনি সিদ্ধান্ত নেন এবং পূর্ণ শক্তি নিয়ে ওই জমাট বরফ ডিঙিয়ে তিনি জাহাজ নিয়ে পৌঁছে যান টাইটানিকের কাছে। আর সেদিনের সেই মুহূর্তের সিদ্ধান্তটির জন্যই টাইটানিকের সাতশো পাঁচ জন যাত্রী প্রাণে বেঁচে ফিরেছিল।
তৃতীয় জাহাজের ক্যাপ্টেনের মতো মানুষও আমাদের চারপাশে রয়েছে, যারা নিজেদের বিপদের কথা না ভেবেই অন্যদের বিপদে কাণ্ডারি হয়ে ঝাঁপিয়ে পড়ে। আর এই সকল মানুষ ইতিহাসে স্থান পাবে, হয়তো তাদেরকে কেউ মনে রাখবে, এই ভেবে কোনো কাজ করে না। এই মানুষগুলো ইতিহাসে স্থানও পায় না, কিন্তু মানুষের মুখে মুখে তারা ঘুরে ফেরে, ঘুরে ফেরে তাদের এই মানবতার গল্পগুলো। আর এই গল্পগুলো থেকেই, এই কথাগুলো থেকেই আমাদেরকেও অনুপ্রাণিত হতে হবে তৃতীয় জাহাজের ক্যাপ্টেনের মতো। তাহলেই আমরা শুধুমাত্র নিজের জন্য নয়, সকলের জন্য বাঁচব। তখনই সার্থক হবে ওই গানের লাইনটি, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য।